কিন্তু আমি বলবো যেমন বংশীবাবু ওই কাড়াটার সাথেই আমার ঘুরে লড়াবার ইচ্ছুক আছে।
আচ্ছা, আপনার কাড়া লাস্ট লড়াই তো ওই মিষ্টি গ্রামে বংশীবাবুর সঙ্গে হয়েছিল, তারপর এখন প্রস্তুতি কীরকম চলছে?
হ্যাঁ হ্যাঁ, বংশীবাবুর সাথেই লাস্ট লড়াই। প্রস্তুতি ওই তো আমার কাড়া সেবারে ওই হার পরাজয় স্বীকার করে বাঁধে ফেলে দিলে, গলা গলি করে উঠায় বসে, এখন ঠিকই আছে, মোটামুটি বাঁচাই আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বলছে আগামী দিনে আপনার কাড়া লড়াই কোথায় দেখতে পাবেন, মানে নিজের আসরে কি বাইরে?
আমার যেহেতু বুড়া কাড়া, তো আমার তো মতলব আছে যে গ্রামেই লড়াবো।
আচ্ছা আচ্ছা।
তো যেহেতু যারা মানে গ্রামে লড়াই আমার কাড়া হারিয়ে হার স্বীকার করে আলো, সেই জায়গাটায় ধরো আর ওই বংশীবাবু বলছে আমি আরোই লড়াবো, উনাই আনুন
বংশীবাবু তো একটা নতুন কাড়া কিনেছেন, সেই কাড়াই কিন্তু আপনাকে তো আবার মানে নিমন্ত্রণ করছে।
সেটা আমি হ্যাঁ করছে, কিন্তু আমি তো আর অত সব জানি না, তোমার নতুন আছে না পুরাতন আছে। যেহেতু আর কাড়াটা আমারটাকে খেদেছে, আমারটা পরাজয় হয়েছে, ওর কাড়ার কাছে সিলিন্ডার হয়েছে। কিন্তু আমি বলবো যেমন বংশীবাবু ওই কাড়াটার সাথেই আমার ঘুরে লড়াবার ইচ্ছুক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওই যেটার সাথে ওই পরাজিত হয়েছিল।
হ্যাঁ, যেহেতু বংশীবাবু নাম ধরে বলছি আর কি, যা আমি মানুষের সঙ্গে আরও আবার যেমন নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা।
তো আমি আগেও বলতেছিলি আমার বুড়া কাড়া নিয়ে যাব নাই, আর ওই আগে লড়াই লিখিলেও বলেছিলি যে আমার তো বুড়া কাড়া বটে, তোমার ছোকরা কাড়া বটে, ওটাও বলে রেখেছি। কিন্তু যেহেতু আরোই টার্গেট করছি, তাহলে যদি ওর ওই যে কাড়াটাই আমার টাকা হারিয়েছে, আমারটা হারিয়ে গেল, ওর কাড়াই যেটাকে জয় করেছে, আমার কাড়াটাকে তো ওরটাই জয় হয়ে গেছে, ওর কাড়া তো জয় হলো, আমারটা হার হলো, তাহলে সেই কাড়াটাই যদি বংশীবাবু আনে, তো তাহলে আমি ওইটার সাথেই লড়াবো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
যেহেতু বংশীবাবু নাম ধরে আমাকে টার্গেট করছে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম,
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম।
বাড়ি?
আমি নাই জানে ছিলি বন্ধ, এই দিবি এত ধোকা বন্ধু, এই দিবি এত ধোকা। আমি নাই জানে ছিলি বন্ধ, দিবি এত ধোকা বন্ধ, আর তুই দিবি এত ধোকা।
আজ দেশাড়ে দেশে গেলি, পড়ে রইলি একা, কাকে বলবো মনের কথা। আজ দেশাড়ে দেশে গেলি, পড়ে রইলি একা, কাকে বলবো মনের কথা। নাই জানে ছিলি বন্ধ, দিবি এত ধোকা বন্ধ, দিবি এত ধোকা। আজ দেশ ছাড়ে দেশে গেলি, পড়ে রইলি একা, কাকে বলবো মনের কথা। আজ দেশ ছাড়ে দেশে গেলি, পড়ে রইলি একা, কাকে বলবো মনের কথা। বারে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, বারে ভাই, আগে কত বলেছিলি মিষ্টি মধুর কথা বন্ধু, এই মিষ্টি মধুর কথা। এই আগে কত বলেছিলি এই মিষ্টি মধুর কথা বন্ধু, এই মিষ্টি মধুর কথা।
আজ সেই কথা কি নাই মনে, যাচ্ছি যথা তথা কাকে বলবো মনের কথা। আজ সেই কথা কি নাহে মনে, যাচ্ছি যথা তথা কাকে বলবো মনের কথা। বলবো মনের কথা বন্ধু, কাকে বলবো মনের কথা। নাই হে মনে, যাচ্ছি যথা তথা কাকে বলবো মনের কথা। আরে বারে ভাই, যাচ্ছি যথা তথা কাকে বলবো মনের কথা। বারে ভাই, আর তুমি যাবে এই পরদেশে, আমার কি দূর দশা।